LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো কীর্তনখোলা 10 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো ঢাকা থেকে ছেড়ে যায় রাত 9টায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত 9টায়। আর লঞ্চটি এখনও যাত্রীদের চাহিদার শীর্ষে রয়েছে এই কীর্তনখোলা 10 লঞ্চটি, যেহেতু লঞ্চটির সার্ভিস ভালো তাই। তবে কিছুদিন সার্ভিস দেয়, আবার কিছুদিন সার্ভিস বন্ধ রাখে। তবে কী কারণে সার্ভিস বন্ধ রাখে সেটি আমি আসলে জানি না। তবে লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন যে আসলে লঞ্চটি কবে সার্ভিস দিবে। তো ঢাকা থেকে ছেড়ে যায় রাত 9টায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত 9টায়। তো কীর্তনখোলা 10 লঞ্চটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি লঞ্চ। তো লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে তো সেটি জানাবো। তো প্রথমে চলুন লঞ্চটির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে যে আসলে লঞ্চটির কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধা রয়েছে সেটি আপনাদেরকে দেখাই। তো চলুন এবার লঞ্চটির ভিতরে প্রবেশ করি। তো এটি হচ্ছে কীর্তনখোলা 10 লঞ্চের নিচতলার ফ্রন্ট ডেক। নিচতলা ফ্রন্ট ডেকের প্রথমে হাতের বাম পাশে এখানে একটি ভাড়া তালিকা সহ সকল কিছু দেওয়া রয়েছে এবং যাত্রীর ধারণ ক্ষমতা সহ সব কিছু এখানে লেখা রয়েছে। তো লঞ্চটিতে ডান পাশে এবং বাম পাশে ডেক শ্রেণীতে যাওয়ার জন্য গেট রয়েছে, বিশাল বড় একটি গেট। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। আর দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চারতলা যারা যারা কেবিনে যাচ্ছে তারা মাঝখানের এখানে একটি গেট রয়েছে, এই গেট দিয়ে আপনারা যারা কেবিনে যাচ্ছে তারা কেবিনে যেতে পারেন। আর এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। নিচতলা ফ্রন্ট ডেকে এখানে লঞ্চটির সকল কিছু এখানে লেখা রয়েছে, লঞ্চটিতে কী কী রয়েছে, জীবন রক্ষাকারী সরঞ্জাম সহ ভাড়ার তালিকা সহ সব কিছু এখানে লেখা রয়েছে। তো লঞ্চটি কীর্তনখোলা 10 লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যায় রাত 9টায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত 9টায়। আর লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই যোগাযোগ করার নাম্বার যোগাযোগ করে তারপর আবার নিশ্চিত হয়ে নেবেন যে লঞ্চটি কবে সার্ভিস দেয়। তো কীর্তনখোলা 10 লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 37 কোটি টাকার মতন লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে। তো এই হচ্ছে কীর্তনখোলা 10 লঞ্চের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।